নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কিছু ট্র্যাডিশনাল নিরামিষ রেসিপি। মায়ের ঘরোয়া রান্নায় সকলকে স্বাগত। প্রথমে বিউলির ডাল রেসিপি। কড়ায় জল ফুটতে দিয়েছিলাম, জলটা ফুটে উঠলে তার মধ্যে আড়াইশো গ্রাম বিউলির ডাল এক ঘন্টা ভিজানো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর তাতে এক টেবিল স্পুন মতো নুন দিয়ে তারপর সেটাকে কুড়ি থেকে তিরিশ মিনিট সিদ্ধ হতে দিয়েছিলাম। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ভালোভাবে ঘেঁটে একটু জল দিয়ে নিয়েছিলাম। এটা ঘাঁটতে ঘাঁটতে একেবারে একটা ফাইন টেক্সচার আসবে। কড়ায় দুই টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার এক টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম এক স্পুন হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দু মিনিট আদাটা লো ফ্লেমে ভাজা ভাজা হলে এর মধ্যে এবারে অল্প করে ডাল দিয়ে দিলাম। ডালটাকে মশলার সাথে একটু ঘেঁটে নেব। এবার বাকি ডালটা সমস্তটাই এর মধ্যে ঢেলে দিলাম। এবার ডালটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন নুন। এবার ভালোভাবে ডালটা পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। সবশেষে এর মধ্যে এক টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর ভালোভাবে এক মিনিট নেড়ে চেড়ে ডালটাকে এবার নামিয়ে নেব। আমাদের পরের রেসিপি হলো খেসারি শাক ভাজা। এভাবে খেসারি শাক রাঁধলে দারুণ লাগবে খেতে। প্রথমে খেসারি শাকটা ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে একেবারে ছোট ছোট করে কাটতে হবে, তাতে শাকের পুষ্টিগুণটা বজায় থাকবে। আমাদের শাক কাটা হয়ে গেছে। এবারে শাক ভাজার রেসিপির দিকে যাওয়া যাক। কড়ায় এক কাপ মতো তেল নিয়ে তাতে কয়েকটা শুকনো লঙ্কা এবং কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে শাকটা দিয়ে দিলাম। এবারে দু মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দেড় স্পুন মতো নুন। তারপর দু মিনিট নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে শাকটা সিদ্ধ হতে দিলাম। শাকটা সিদ্ধ হয়ে যাবার পর আবারও দু মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছু মটরশুঁটি। আবারও দু মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে দেব দু মিনিটের জন্য।
দুই মিনিট হলে ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম এক টেবিল স্পুন মতো চিনি। এবার সব কিছু মিশিয়ে লো থেকে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে পাঁচ মিনিট শাকটা ভাজা ভাজা করে নেব। আমাদের শাক ভাজা একেবারে রেডি। এবার এটাকে তুলে নেওয়ার পালা। আমাদের পরবর্তী রেসিপি হলো চাকা চাকা আলু ভাজা। প্রথমে আলুটাকে গোল গোল করে কেটে নিয়ে তার মধ্যে এক টেবিল স্পুন চিনি, দুই স্পুন মতো নুন, এক স্পুন হলুদ গুঁড়ো এবং এক স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তারপর একেবারে সামান্য জল দিয়ে ভালোভাবে মিশিয়ে দশ মিনিট এটাকে রেখে দেব। এদিকে কড়ায় অনেকটা সরষের তেল নিয়ে গরম করতে দিয়ে তার মধ্যে একে একে আলুগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। আলুগুলো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আট মিনিট ধরে একেবারে লো ফ্লেমে ভেজে নিতে হবে। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে। আমাদের লাল লাল করে একেবারে মচমচে আলু ভাজা রেডি। এবার এটাকে তুলে নেওয়ার পালা। আমাদের পরবর্তী রেসিপি হলো ফুলকপির কারি। ফুলকপির কারিটা করার জন্যে প্রথমে ডুমো ডুমো করে কেটে রাখা এক কেজি মতো আলু ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন নুন এবং এক স্পুন হলুদ গুঁড়ো। তারপর ঢাকনা দিয়ে পাঁচ থেকে আট মিনিট ধরে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে এগুলো একটি থালায় তুলে নিচ্ছি। এদিকে একটা বড় সাইজের ফুলকপি একটু বড় বড় করে কেটে নিয়ে সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজতে। একইভাবে এর মধ্যে দিয়ে দেব এক স্পুন নুন এবং এক স্পুন হলুদ গুঁড়ো। এটাকেও একইভাবে ঢাকনা দিয়ে দিয়ে সাত থেকে আট মিনিট ধরে লাল লাল করে ভেজে নেব। আমাদের ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। এবার এটাকেও একটি থালায় তুলে নিচ্ছি।
এবার অল্প কিছু শিম নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকেও এক স্পুন নুন এবং এক স্পুন হলুদ গুঁড়ো দিয়ে পাঁচ মিনিট মতো ভালোভাবে লাল লাল করে লো থেকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এবার শিমগুলো একইভাবে তুলে রাখছি। শিমটা তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা। এবার এতে দিয়ে দিলাম দেড় টেবিল স্পুন আদা বাটা। তারপর ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিলাম দেড় স্পুন হলুদ গুঁড়ো এবং দুই স্পুন লঙ্কা গুঁড়ো। আবারও সব কিছু একটু মিশিয়ে নিলাম। এর মধ্যে তারপর দিয়ে দিলাম এক টেবিল স্পুন মতো চিনি। তারপর দু মিনিট ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপর আলুর সাথে দু মিনিট ধরে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো এবং কিছুটা মটরশুঁটি। তারপর সব কিছু ভালোভাবে দু মিনিট মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা শিমগুলো দিয়ে আবারও দু মিনিট ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস জল। সব কিছু একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুই স্পুন নুন। তারপর সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে দেব। ঢাকনা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট লো ফ্লেমে আলুটাকে সিদ্ধ হতে দেব। কুড়ি মিনিট পর আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবার পাঁচ মিনিটের জন্যে সব কিছু একবার ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে তরকারিটা নাড়তে থাকবো ততক্ষণ যতক্ষণ না জলটা শুকিয়ে একটু গা মাখা হয়ে আসে। শেষে এর মধ্যে দিয়ে দেব এক স্পুন গরম মশলার গুঁড়ো। আবারও দু মিনিট সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে নিলেই রেডি আমাদের ফুলকপির কারি।
এবার টমেটোর মিষ্টি মিষ্টি চাটনির রেসিপি দেখে নেওয়া যাক। এর জন্যে আড়াইশো গ্রাম মতো টমেটো নিয়েছি। তেলের মধ্যে প্রথমে এক টেবিল স্পুন সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তারপর টমেটোগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবারেতে এক স্পুন নুন দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে কিছুটা কাজু, কিশমিশ এবং খেজুর একটুখানি জলে ভিজিয়ে একটু টুকরো টুকরো করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে টমেটোটাকে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটোটা ভালোভাবে গলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ চিনি। তারপর চিনিটা গলে গিয়ে যতক্ষণ একটা গাঢ় আঠালো ভাব চলে আসে ততক্ষণ টমেটো চাটনিটাকে লো ফ্লেমে ফুটতে দিলাম। আমাদের টমেটো চাটনি একেবারে রেডি। এবারে নতুন গুড়ের পায়েসের পালা। এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো দুধ। দুধটা ভালোভাবে ফুটে উঠে একেবারে হাফ করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দুধের মধ্যে দিয়ে দিলাম এক স্পুন মতো নুন। তারপর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব কিছু কাজু বাদাম এবং কিশমিশ। আরও কিছুক্ষণ দুধটা ফুটে উঠলে এর মধ্যে একশো গ্রাম কামিনী আতপ চাল দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এটাকে বারবার নেড়ে চেড়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। চালটাকে ভালোভাবে দুধের সাথে ঘেঁটে যেতে দেব। ভালোভাবে ঘেঁটে গেলে এর মধ্যে দিয়ে দেব তিন কাপ মতো গুড়। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে থাকবো। একভাবে এই সময় নাড়তে থাকবো, না হলে নিচ থেকে ধরে যাবে। ভালোভাবে মিশিয়ে মেশাতে মেশাতে এবং ঘাঁটতে ঘাঁটতে একটা স্মুথ টেক্সচার আসা পর্যন্ত এটাকে ভালোভাবে নেড়ে যেতে থাকবো। এবার আমাদের গুড়ের পায়েস একেবারে প্রায় রেডি। সমস্ত রেসিপিগুলো মা অন্নপূর্ণার জন্য প্রথমে আমরা ভোগ হিসাবে নিবেদন করেছিলাম। রেসিপিগুলো ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন।